ইসরায়েলের সবশেষ যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করল hamas. গেল কিছুদিন ধরেই গুঞ্জন উঠেছিল ইসরায়েলের এ প্রস্তাব প্রত্যাখ্যান করতে চলেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটি। তবে এবার টেলিভিশনের ভাষণে আনুষ্ঠানিক এ প্রতিক্রিয়া জানালো hamas. বৃহস্পতিবার গোষ্ঠীটির আলোচক দলের নেতৃত্বদানকারী খলিল আল হাইয়া জানান, hamas অন্তর্বর্তীকালীন যুদ্ধবিরতি চুক্তি প্রত্যাখ্যান করেছে। সেই সঙ্গে রাজনৈতিক এজেন্ডা হাসিলের উদ্দেশ্যে নেতানিয়াহু আংশিক ও অসম্পূর্ণ প্রস্তাব রাখছে বলেও দাবি গোষ্ঠীটির।
الفوري في مفاوضات الرز
নেতানিয়াহু রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য এ ধ্বংস ও ক্ষুধার খেলা খেলছে।
حيث يتم إطلاق سراح جميع الأسرى لدى المقاومة وعدد متفق عليه من الأسرى الفلسطينيين في سجون الاحتلال.
যদি সকল বন্দীদের বলিও দিতে হয়, তবুও আমরা এই নীতি পাশের অংশ হব না।
এর আগে সবশেষ ১০ জিম্মিকে মুক্তির বিনিময়ে ৪৫ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব রেখেছিল ইসরায়েল। প্রস্তাবের আওতায় হামাসকে অস্ত্র সমর্পণের আহ্বানও জানায় তেল আবিব। তবে সে সময় একে ইসরায়েলের দিবাস্বপ্ন হিসেবে মন্তব্য করেছিল হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা।